ভোট মানি কি বলেন সমর্থন করা ভোট মানি কি সাপোর্ট করা ভোট মানি কি সাহায্য করা ভোট মানি কি সহযোগিতা করা এর নাম না ভোট ভোট মানি সাক্ষ্য দেয়া এই ব্যক্তি সবচেয়ে ভালো আপনি বলেন একজন আলেম দিনদারকে বাদ দিয়ে চোর গুন্ডাকে তুমি শক্তি দেন ভালো আপনার চেয়ে খারাপ লোক কেউ আছে না ভোট মানি সহযোগিতা করা আপনি চেয়ার উঠতে পারেন না আমার ভোট বেজিতে আমি ভোটের ধাক্কা দিয়ে চেয়ারে বসায়া দিলাম এর নাম না ভোট এখন আমার ধাক্কা দিয়ে চেয়ার উইঠা যত চুরি করবে তার দায় দায়িত্ব কার এত মানুষ কেন বুঝবে না এত টুক মানুষ কেন বুঝবে না এত টুকু সেন্স মানুষের কেন থাকবে না আমার ভোটের ধাক্কায় যাকে চেয়ারে বসালাম তার গোটা দায় দায়িত্ব আমার ধরে নেন এক খেলা ইয়া দিচ্ছে চোরেরা চুরি করতে যাবে খেয়ালাকে বলতেছে ভাই আপনি যদি পান না করেন আমি তো যেতে পারবো খেয়ালা বলছে আমি দরবেশ মানুষ আমি নামাজি তাহাজুদ গুজার তোমরা চুরি করবা তোমার চুরির ভাগের মধ্যে নেই কিন্তু যেহেতু আমার খেয়ালা যদি চুরি করতে পারবো না আসে আমরা ধাক্কা দিয়ে দিই খেয়ালা ধাক্কা দিয়ে আপনাকে পার করছে চুরি করা সাহায্য করছে খেয়ালার কোন দোষ আছে কথা বলেন না কেন খেয়ালার কোন দোষ আছে চুরির ভাগের মধ্যে নেই দোষ থাকবে কেন

আপনার ভোট ব্যতীত আমি চুরি করতে পারতাম না আপনার সিল ব্যতীত আমি ডাকাতি করতে পারতাম না আপনার ভোট ব্যতীত আমি মদের আইন পাস করতে পারতাম না আপনার ভোট ব্যতীত আমি জেনার আইন পাস করতে পারতাম না আপনার ভোট ব্যতীত আমি কোরআনের বিরুদ্ধে আইন পাস করতে পারতাম না এই তো কে নিবে এই ভোটাররা নিবে এই জন্য কেয়ামতের ময়দানে অনেক ভোটার দেখবো লক্ষ লক্ষ ব্যারেল মদের গুণা লক্ষ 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 জেনার গুণা আল্লাহ আমি কোনো তো মত পান করি নাই কোন মেয়ের দিকে তাকাই নি এত গুণা আসলো কোথার থেকে আল্লাহ বলবেন যাদেরকে সিল মারিয়া ভোট দিয়া মদের আইন পাস করাইছ তোদের ভোট ব্যতীত সংসদে মদের আইন পাস হয়তো না কাজে যাদেরকে ভোট দিয়া মদের আইন পাস করাইছ সমস্ত দায় দায়িত্ব তোদের কি বহন করতে হবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হলো দাওয়াত জিহাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মুসলমানদের কোন মুহূর্তের কাজ বিফলে যাবে না আর মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো ঠগার কোন সাবজেক্ট মুসলমানের মধ্যে নাই আমরা বাসলে সহিত আমাদের হারা বলতে ইচ্ছুক আমরা ঠগলেও জিতলেও জিত ঠকলে উচিত জিতলে উচিত এর জন্য বিজ্ঞানীরা বলেন দামি ব্যক্তিরা বলেন জ্ঞানীরা বলেন ব্যবসা কর আতরের ব্যবসা ব্যবসা না হলেও ঘেরাম ফাও আর কয়লার ব্যবসা করবা ব্যবসা না হলে ময়লা ফাও কি কথা ঠিক না দল করেন ইসলামিক দল হকান ইসলামিক দল করেন যদি দুনিয়াতে ক্ষমতায় না যাও জান্নাত আর ওই পাঁচে কয়লার দল করবা জীবন বড় দুনিয়া খসরা দুনিয়া ওয়াল আখিরাত আজকেও দেখেন মারামারি করে মরা গেছে আজকে দেখেন বিএনপি বিএনপি মারামারি করে প্রতিদিন এখনো ক্ষমতা আসে নাই কিন্তু নমুনা ক্ষমতা আসলে কি করবে নমুনা পেশ করতেছে মাত্র প্রতিদিন মারামারি প্রতিদিন যদি এরা ক্ষমতায় যায় কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে জানি না অবস্থাটা কি হবে সতর্ক হন জ্ঞানী হন দ্রুদর্শিতা অর্জন করেন আগামীতে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের প্রত্যেক হাত পাকে জোরে বলেন কি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারেন নাঙ্গল যারা নির্বাচন করে নাঙ্গল নিজেরা চালাতে পারেন যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে যারা কুঠানি নির্বাচন করে নিজেরা কাঠ কাঠে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাতে হাত পাকে এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও অন্য কোন মার্কা অন্য কোন মার্কা বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় হাত পাকাটা কলিজার উপরে থাকে কথা হাত পাকা কোথায় থাকে বুকের উপরে থাকে সর্বজনীন মার্কা আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিষয় হবে জনগণ বিজয় হবে জাতি মুক্তি পাবে কাজে আল্লাহ আমাদের সবাইকে একত্রিত ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে সবাই পুরে সাল্লাহ আলী আসাল্লাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুঠিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী তরবিয়াতের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন সর্বস্তর ইসলাম প্রিয় ভয়রাম ইসলাম সম্পর্কে মুসলমানরা আসলে অনেক অবগত নন অনেক ইসলাম কি দূরের কথা আসলে বাংলাদেশ ইসলাম আমরা বিভিন্ন ভাবে বুঝেছি এক একজন এক এক ধরনের ইসলাম বুঝছে কেউ দাওয়াত এইটি ইসলাম মনে করছে কেউ তাসাউফ এটিকে ইসলাম মনে করছে কেউ জিহাদ এটিকে ইসলাম মনে করছে কেউ তালিম এটিকে ইসলাম মনে করছে যেমন দেখবেন যারা তালিমে আছে তারা অন্য কিছু করতে চায় যারা দাওয়াত দেয় যারা তারা জিহাদ করতে চায় যারা জিহাদ করে তারা তাসকিয়া করতে চায় না কি কথা ঠিক না মানে মনে এটা ভিন্ন ভিন্ন কাজ আমি একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবো ইসলামটা কি একটা উদাহরণ দিলে ক্লিয়ারলি বুঝতে আমি একজন মানুষ আমার হার্টের প্রয়োজন নাই আপনি যাবেন হার্টের ডাক্তারের কাছে সে বলবে ভাই হার্টের এই গুরুত্ব এই গুরুত্ব হার্ট ছাড়া মানুষ বাঁচবে না হার্টের প্রতি খুব খেয়াল রাখেন আচ্ছা বলেন তো হার্টের ডাক্তার সাহেব হার্টের ব্যাপারে যে ফজিলাত বয়ান করছে এটা সত্য না মিথ্যা আচ্ছা হার্টের ব্যাপারে লক্ষ্য রাখবো কিডনির প্রয়োজন নেই আপনি গেছেন কিডনি ডক্টরের কাছে সে কিডনির ফজিলাত বয়ন করবে কিডনির গুরুত্বই গুরুত্বই ওই গুরুত্ব সেই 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 আপনি এখন ভাবতেছেন কিডনি যথেষ্ট অন্য কিছু দরকার নেই আপনি কিডনি নিয়ে ব্যস্ত আপনি কিডনির তদবির নিয়ে ব্যস্ত কিন্তু আপনি কিডনির তদবির করতে করতে হার্টে হার্ট ফেল করছে সেই খবর নেই আপনি গেছেন লান্সের ডাক্তারের কাছে সে লান্সের ফজিলাত বয়ন করবে লাংসের এই গুরুত্ব সেই গুরুত্ব আসলে গুরুত্ব আছে কি নেই আপনি গেছেন ব্লাডের ডাক্তারের কাছে সে ব্লাডের ফজিলাত বয়ান করেন ব্লাডের গুরুত্ব নেই আচ্ছা বলেন তো শরীরের মধ্যে আপনি কোনটাকে বাদ দিবেন কোনটাকে রাখবেন হ্যাঁ আচ্ছা কোনটাকে অসুস্থ করবেন কোনটাকে সুস্থ রাখবেন আর মানে ব্লাড হার্ট লান্স ব্লাড হার্ট লান্স কিডনি এই সমস্ত পার্স যখন একই সাথে একই মানুষের মধ্যে একই সাথে সুস্থ থাকবে তখন মানুষটা সুস্থ কিন্তু কোন একটা পার্স একটা হাই কোয়ালিটি কোন একটা ড্যামেজ হয়ে যাবে মানুষটা কিন্তু বাঁচবে না ইসলামের মৌলিক চারটা কাজ মৌলিক দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ বলেন দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ মৌলিক খুব ভালো মতো উদাহরণ দেবো বুঝতে পারবেন দাওয়াত আপনি নামাজ পড়েন নামাজ পড়লে ফায়দা রেখে জান্নাতে যাবেন জাহার নাম থেকে মুক্তি পাবেন ব্যক্তি উদ্বুদ্ধ হয়ে গেছে হ্যাঁ আমার নামাজ পড়া দর কিসের কিসের মাধ্যমে উদ্বুদ্ধ হয়েছে জোরে বলেন দাওয়াত এই দাওয়া যদি না পেত তাহলে সে নামাজ উদ্বুদ্ধ হইত না আচ্ছা বলেন নামাজ কি এমনি মন পড়া যায় না শিক্ষা প্রয়োজন আসে উজু জানতে হবে গোসল জানতে হবে নামাজের শিক্ষা এখন তালিমের প্রয়োজন নেই

তাস্কিয়ার নামাজ কবুল করা বা শুদ্ধ করার চেষ্টা করতেছেন আপনি আসছেন এই মসজিদে শয়তান গেটের মধ্যে দাঁড়ায় আছে ঢুকতে দিবেন এখন আপনি কি করবেন ফিরে যাবেন বাড়িতে মসজিদে ঢুকতে দিয়ে দিবেন আপনাকে বাড়িতে ফিরে যাবেন কি করবেন ভাগ কান থেকে শয়তান দৌড়া আমি মসজিদ ঢুকবই আপনি কোনটাকে বাদ দেবেন বলেন তো আমাদের সমস্যা নাই আমাদের সমস্যা যারা শয়তানের সাথে মারামারি করি তার তাস্কিয়া করি না যারা তাস্কিয়া করে তার শয়তানের সাথে মারামারি করে বাসে দিয়ে ঢুকি না যারা মাসে ঢুকতে চায় তারা আরেকজনকে ঢুকাবার দাওয়াত দেই না যারা দাওয়াত দেয় তারা শিক্ষা অর্জন করি না সমস্যা আছে কি না ইসলামের মৌলিক চারটা কাজ দাওয়াত তালিম তাস্কিয়া জিহাদ প্রত্যেকটা প্রয়োজন আজকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার দরকার আমরা অনেকেই চেষ্টাই করি না চিন্তাও করি না অনেক মুসলমান নামাজ পড়ে কিন্তু ডেমোক্রেসি গণতন্ত্র গণ মানে জনগণ তন্ত্র মানে আইন কি দাঁড়ালো জনগণের আল্লাহ কি বলছেন ইনিল হুকম আইন কার আপনি বলছেন জনগণের আপনার ইমান আছে নামাজ তো পড়ে ইমান খোঁজ আগে বলেন ইমান খোঁজ করেন আগে আগে ইমান খোঁজ করেন আপনি নামাজ করেন সেকুলার সেকুলার মানে ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ কোন সেকুলার ইজাম ভাই তো বন্ধ করি আল্লাহর আসতে অলরেডি ক্ষতি করে ফেলছেন এদের খেয়াল দেখ সেকুলার ইজামের মূল অর্থ সেকুলার শোনেন না সেকুলার ইজাম আমরা সেকুলার ইজামের অর্থ কি করি ধর্ম নিরপেক্ষ এটা ভুল আপনি অক্সফোর্ডের ডিকশনারি উঠায় দেখেন সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা সেকুলার জন্ম গ্রহণ করছে গোটা দুনিয়ার থেকে ধর্মকে বিদায় দেওয়ার জন্য এটা সেকুলার আবিষ্কার ধর্মের বিপরীতে আসছে সেকুলার অথচ ব্যক্তি নামাজ পড়ে কিন্তু দাবি করে আমি সেকুলার আজীব মানুষটা বলেন তো সেকুলার যে ব্যক্তি সে ব্যক্তি ধর্মিক না আর যে ধর্মিক সে সেকুলার না তে ব্যক্তি পড়তেছে নামাজ অথচ সেকুলার বলে আমি ধর্মীয় ভক্ত

আপনি বলেন একজন আলেম দিনদারকে বাদ দিয়ে চোর গুন্ডাকে যদি আপনি সাক্ষী ভালো আপনার সে খারাপ লোক কেউ আছে ভোট মানে সহযোগিতা করা আপনি চেয়ারে উঠতে পারেন না আমার ভোট বেঁচিত আমি ভোটের ধাক্কা দিয়ে চেয়ারে বসায় দিলাম এর নাম না ভোট এখন আমার ধাক্কা খেয়ে চেয়ারে উঠে যত চুরি করবে তার দায় দায়িত্ব কাজ এতটুকু মানুষ কেন বুঝবে না এতটুকু মানুষ কেন বুঝবে না এতটুকু সেন্স মানুষের কেন থাকবে না আমার ভোটের ধাক্কায় যাকে চেয়ারে বসালাম তার গোটা দায় দায়িত্ব আমার ধরে নেন এক খেয়ালা খেয়া দিচ্ছে চোরেরা চুরি করতে যাবে খেয়ালাকে বলতেছে ভাই আপনি যদি পান না করেন আমি তো যেতে পারবো খেয়ালা বলসে আমি দরবেশ মানুষ আমি নামাজি তাহাজুদ গুজার তোমরা চুরি করবা তোমার চুরির ভাগের মধ্যে নাই কিন্তু যেহেতু আমার খেয়া চুরি করতে পারবে না আসলে ধাক্কা দিয়ে দিই খেয়ালা ধাক্কা দিয়ে আপনাকে পার করছে চুরি করা সাহায্য করছে খেয়ালার কোন দোষ আছে কথা বলেন না কেন খেয়ালার কোন দোষ আছে চুরির ভাগের মধ্যে নেই দোষ থাকবে কেন হ্যাঁ তা কেন বুঝছেন না ওই চোরের বিরুদ্ধে যদি কেস হয় খেয়ালার বিরুদ্ধে কেস হবে ওই খেয়ালার সে চোরের শাস্তি খেয়াল খেয়ালার কি হবে যেহেতু তার ধাক্কা ব্যতীত সে চুরি করতে পারতাম যে ধাক্কা দিয়েছেন চুরি করাইছেন মানুষ বুঝেই না কেন কেন বুঝতে চায় না আপনার ভোট ব্যতীত আমি চুরি করতে পারতাম না আপনার এই সিল ব্যতীত আমি ডাকাতি করতে পারতাম না আপনার ভোট ব্যতীত আমি মদের আইন পাস করতে পারতাম না আপনার ভোট ভেতরে জেনার আইন পাশ করতে পারতাম না আপনার ভোট ভেতরে লক্ষ লক্ষ গুণা আল্লাহ আমি কোনদিন তো মদ পান করি নাই কোন মেয়ের দিকে তাকাইনি এত গুনা আসলো থেকে আল্লাহ বলবেন যাদেরকে সিল মারিয়া ভোট দিয়া মদের আইন পাশ করাইসো তোদের ভোট ব্যতীত সংসদে মদের আইন পাশ হয়তো না কাজে যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করাইছো সমস্ত দায় দায়িত্ব তোদের কি বহন করতে হবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেয় ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হলো দাওয়াত তালিম তাসকিয়া জিহাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে মুসলমানদের কোনো মুহূর্তের কাজ বিফলে যাবে না আর মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো সাবজেক্ট নেই মুসলমানের সাবজেক্টের মধ্যে হারা বলতে কোনো ঠগার কোন সাবজেক্ট মুসলমানের মধ্যে নাই আমরা মল্লে শহীদ বাসলে কাজে আমাদের হারা বলতে কিচ্ছু না আমরা ঠগলে উচিত জিতলে উচিত ঠগলেও উচিত জিতলে উচিত এর জন্য বিজ্ঞানীরা বলেন দামি ব্যক্তিরা বলেন জ্ঞানীরা বলেন ব্যবসা কর আতরের ব্যবসা ব্যবসা না হলেও ঘেরান আর কয়লার ব্যবসা করবা ব্যবসা না হলে ময়লা কি কথা ঠিক না দল করেন ইসলামিক দল হক ইসলামিক দল করেন যদি দুনিয়াতে না যাও আর কয়লার দল করবা জীবন বড় দুনিয়া খসড়া দুনিয়া কলা ফের আজকেও দেখেন মারামারি করে মারা গেছে বিএনপি বিএনপি মারামারি করে প্রতিদিন এখনো ক্ষমতা আসে নাই কিন্তু নমুনা ক্ষমতা আসলে কি করবে নমুনা পেশ করতেছে মাত্র প্রতিদিন মারামারি প্রতিদিন যদি এরা ক্ষমতা যায় কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে জানি না অবস্থাটা কি হবে সতর্ক হন জ্ঞানী হন দূরদর্শিতা অর্জন করেন আগামীতে ইনশাআল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের প্রতি হাত পাকা জোরে বলেন কি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে না নাঙ্গল যারা নির্বাচন করে নাঙ্গল নিজেরা চালাতে পারেন যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে যারা কুঠানি নির্বাচন করে নিজেরা কাঠ কাঠে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের বুকি নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাতের হাত পাকে এমন একটা মার্কা যে নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও অন্য কোন মার্কা অন্য কোন মার্কা বুকে নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় হাত পাকাটা কলিজার উপরে থাকে কথা হাত পাকা কোথায় থাকে বুকের উপরে থাকে সর্বজনীন মার্কা